আমরা তিনটা দলের কাগজপত্র সঠিকতা পেয়েছি এবং সেই তিনটার দল হচ্ছে বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী, বাংলাদেশ আম জনগণ পার্টি এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এই তিনটা দলের ব্যাপারে এই নতুন প্রার্থিত্ব নিবন্ধনের বিষয়ে এটা কমিশন মনে করেছেন যে এটা এই তিনটা দল রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পেতে পারেন এবং তাদের ব্যাপারে আগামীকাল পত্রিকায় আমরা বিজ্ঞপ্তি দিব যাচাই বাছাইয়ের জন্যে, সরি অভিমতের জন্যে, এবং বারো তারিখের ভিতরে আমরা এই অভিমতগুলোর সময়সীমা, জনসাধারণের সময়সীমা নির্ধারণ করে দিচ্ছি এবং এই নির্ধারিত সময়সীমার মধ্যে যে তথ্য পাওয়া যাবে সেটা পর্যালোচনা করে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে।
স্যার, তিনটা দলের নাম আবার একটু বলবেন।
এই ছিল তিনটা দলের নাম। একটা হচ্ছে যে বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী, বাংলাদেশ আম জনগণ পার্টি এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি। ঠিক আছে?
স্যার, একটু তিনটা দল কি তাদের দলীয় কার্যালয় হিসাব করে পেয়েছে কিনা এবং ওই তাদের কতগুলো কার্যালয়ের অস্তিত্ব পেয়েছেন দুই ধাপে?
এটা এটা এই সংখ্যাগত হিসাবটা তো আমি আপনাদের কাছে আমি আপনাদের যেটা মৌলিক যে প্রশ্নটা যে ছিল যে কয়টা দল রাজনৈতিক হবে এবং ক্রাইটেরিয়া যেগুলো ছিল সেগুলো নিয়ে এই তিনটা দল কোয়ালিফাই করেছে, যেটা আপনি জিজ্ঞাসা করছেন, আমি শেষ করি, যেটা জিজ্ঞাসা করছেন সেইটা প্রাথমিকভাবে যেটা বলা হয়েছিল যে একশোটা উপজেলা লেভেলে এবং বাইশটা জেলা লেভেলের, তো either of the two satisfy না করলে দেওয়া হচ্ছে না। এইটা এখানে আবার একটা আপনার কোর্টেরও সিদ্ধান্ত আছে কিছুটা লিনিয়েন্টলি দেখার ব্যবস্থা বলা আছে, সেই বিবেচনায় আইদার অফ the টুকে কোয়ালিফাই করেছেন, ন্যূনতম সামান্য যদি কিছু শর্টফল থেকে থেকে থাকে উপজেলা লেভেলে বা জেলা লেভেলে, তাহলে সেটাকে বিবেচনায় নিয়েই ওই সহনশীল বা মানে লিনিয়েন্ট ভিউতে নেওয়ার কথা হিসেবে এটা করা হয়েছে। আর আপনি কতগুলা সংখ্যাগত যদি কয়টা কয়টা এটা বলেন, আমি ভাই এই মুহূর্তে আপনাকে বলতে পারছি না, এটা পরে আমি বলতে পারবো।
জাতীয় লীগের ক্ষেত্রে কি হয়েছে যদি বলতেন?
ধারাবাহিকতা পাওয়া যায়নি। প্রতীকের বিষয়টা এখনো পর্যন্ত যেটা আমার কাছে যেটা আমার জানা আছে যে এনসিপি চেয়েছে শাপলা কলি, আর একটা দল চেয়েছে কাঁচি, আর আর একটা দল তাদের প্রতীক পরিবর্তনের জন্য অনুরোধ করেছে, সেটা নিয়ে এখন সেই জন্য আমি প্রতীকটা বলি নাই। আর একটা দল যেহেতু বলেছে এখন তিনি কোনটা চেয়েছেন এটা আমি দেখি নাই, সেটা যদি প্রাপ্যতা থাকে তাহলে সেটা সহ এটা বিজ্ঞপ্তিতে দেওয়া হবে। এটা হয়তো আর একটু পরে বিজ্ঞপ্তিতে যখন যাবে তখন আপনারা নিজেরাই জেনে যাবেন।
স্যার, এই বিষয়টা কিরকম ছিল যে একুশটা জেলা এবং একশো উপজেলা, অর্থাৎ কোনো দল যদি একটা জেলা কমপ্লাই করে?
আমি বলেছি তো যে সংখ্যাগত হিসাবটুকু আমি আপনাকে স্মৃতি আমার নাই, মনে নাই, তবে সামান্য জায়গায় শর্টফল থাকলে, সামান্য ধরো অষ্টানব্বইটা উপজেলা কভার করেছে, এই দুটার জন্য জিনিসটাকে আটকানো মানে আট করা হয়নি, সেই জায়গাটা আমি বলছি। এখন সাতানব্বইটা করেছে না অষ্টানব্বই করেছে এটা মনে রাখতে পারিনি।
নিবন্ধন চূড়ান্ত গেজেট কবে প্রকাশ হবে স্যার?
এটা বারো তারিখ পর্যন্ত সময়সীমার ভিতরে আমরা দাবি আপত্তি বা অভিমত পাবো। বারো তারিখের পরে এক দু একটা দিন তো লাগবে। আমরা এটার পরে যদি কোনো সমস্যা যদি না থাকে তাহলে চোদ্দ তারিখ পনেরো তারিখের ভিতরে হয়ে যাবে।
স্যার, আজকে সংশোধনের অধ্যাদেশ জারি হয়েছে।
ওকে,
বিএনপি বলেছিল যে তারা বিশ ধারা সংশোধন চায়।
আজকে আজকে রাজনৈতিক
স্যার, একটু স্যার, সেটা অন্য দলগুলোর বিরোধিতা করেছে। ইলেকশন কমিশন এখন অবস্থা।
আমি আমি রাজনৈতিক বিষয়গুলো নিয়ে আমি অতীতেও বলেছি যে অনুগ্রহ করে আমাকে এইটা বলবেন না। দ্বিতীয় জিনিসটা হচ্ছে যে বিএনপির বা ইলেকশন কমিশনের অবস্থান, ইলেকশন কমিশনের অবস্থান তো আরপিও নিয়ে তো আমরা পরবর্তী পর্যায়ের যে কাজগুলো বাকি আছে আমরা সেগুলো নিয়ে করবো। আপনাদের ধন্যবাদ।